নমস্কার। দেউলপাড়ার বৌদ্ধ মন্দির, লিখেছেন সুজিত কুমার আঢ্য। দেউলপাড়ার বৌদ্ধ মন্দিরের প্রকৃত নাম শ্রী শ্রী ত্রিরত্ন সংঘ বুদ্ধ বিহার। তারকেশ্বর থেকে মাইল দশেক দূরে বারো নম্বর বাসে কাঁড়ারিয়া, তারপর সাঁকো পেরিয়ে দেউলপাড়া। গ্রামটির নামও ভারী সুন্দর। পাড়াটির সাথে দেবালয় মিলেমিশে যেন একাকার হয়ে আছে। বসন্তের এক মোলায়েম দুপুরে দামোদরের উপরে বাঁশের সাঁকো পেরিয়ে পৌঁছে গেলাম বৈকুণ্ঠপুরে। এটি হুগলি জেলার একমাত্র প্রসিদ্ধ বৌদ্ধ মন্দির। দামোদর থেকে ধেয়ে আসছে মৃদুমন্দ বাতাস। দুপাশে ধান আর রাই সর্ষের হলুদ ক্ষেত পেরিয়ে দূর থেকেই গাছগাছালির ফাঁক ফোঁকর দিয়ে নজর করা গেল মন্দিরের চূড়ো। প্রধান ফটক পেরিয়ে কাছে দেখা গেল অপরূপ এক বৌদ্ধ মন্দির। নয় বিঘা জমি প্রাচীর দিয়ে ঘেরা, চারপাশে অসংখ্য পেয়ারা, লিচু, আম, কাঁঠাল প্রভৃতি ফল আর সুগন্ধি ফুলের গাছে ছেয়ে আছে। মূল মন্দিরের দরজার ডান হাতে পাথরের ফলকে লেখা শ্রী শ্রী ত্রিরত্ন সংঘ শান্তিবন Buddha Vihar, inaugurated by His Holiness fourteen Dalai Lama, Friday dot eight February nineteen fifty five. আজ দর্শনার্থীদের বিশেষ ভিড় নেই। ভেতরে প্রশস্ত উপাসনা কক্ষ, বেদির ওপরে শান্ত সমাহিত শ্বেত পাথরের ধ্যানী বুদ্ধ মূর্তি। এইটি নাকি বিদেশ থেকে আনা। চারটি বিরাট পুষ্পস্তবক, বেদির নিচে মোমবাতি জ্বলছে আর অদ্ভুত একটা ধূপের সুবাসে চারিদিক আমোদিত হয়ে আছে। উপাসনা ঘরটি তিন দেওয়ালে গৌতম বুদ্ধের জীবন কথা নিয়ে বড় বড় তৈলচিত্র। ভেতরটা এত শান্ত ও এত শীতল যে কিছুক্ষণ থাকলেই আপনি জীবন জগতের সমস্ত গ্লানি যেন দূর হয়ে যায়। অনাবিল শান্তির বাতাবরণ। প্রতিষ্ঠাতা গ্রামের বর্ধিষ্ণু তারকচন্দ্র বাউরি অন্তর্মুখী স্বভাবের মানুষ। সস্ত্রীক একবার উত্তর ভারত গেছিলেন বেড়াতে। সেখানে ঘুরতে ঘুরতে এক বৌদ্ধ মন্দির দেখে মানসিকতার পরিবর্তন ঘটে। অতঃপর বৌদ্ধ ধর্ম গ্রহণ করে গ্রামে ফিরে বানিয়ে ফেললেন এই বিরাট বুদ্ধ মন্দির। নির্মাতা মুর্শিদাবাদের মুসলমান কারিগর। চল্লিশ লক্ষ টাকা ব্যয় করে কুড়ি বছর সময় লেগেছিল এই বৌদ্ধ মন্দির তৈরি করতে। উদ্বোধন করার জন্য দলাই লামাকে আমন্ত্রণ করলেন। তিনি এসে বক্তৃতা দিলেন ইংরেজিতে। বিশাল শামিয়ানার নিচে গা উজাড় করে যত লোক পাত পেরে খেয়ে গেলেন। বুদ্ধ পূর্ণিমার জন্মজয়ন্তী তিথিতে দেউলপাড়া মন্দিরে উৎসব ও মেলা থাকে তুঙ্গে। তখন দূর দূরান্ত থেকে বহু ভক্তজন আসেন। বৌদ্ধ ধর্ম অনুসারীদের উপাসনা চলে দিনভর এই হুগলি জেলার পুরসভার দেউলপাড়া বৌদ্ধ মন্দিরে। উল্লেখ্য, ভগবান বুদ্ধদেবের জ্ঞানার্জনের দিন হিসেবেও পরিচিত বুদ্ধ পূর্ণিমা।
এই মূল গেটের দুই দিকে দুইটি অতিথিশালায় উৎসবের সময় বর্তমান শরিক এবং তাঁদের আত্মীয় স্বজনেরা এসে বাস করেন। সকাল বিকেল গাঁয়ের সব ধরনের ছেলে মেয়ে ও বয়স্করা এসে চুপটি করে বসে থাকে এই ত্রিরত্ন সংঘ শান্তিবন বৌদ্ধবিহারে। আমরাও চারিদিকে ঘুরে ঘুরে দেখে এবং অনেকক্ষণ এখানে উপস্থিত থেকে খুব শান্তি পেলাম। প্রসঙ্গত উল্লেখ্য, এই দেউলপাড়া গ্রামে কমপক্ষে পাঁচশো পরিবারের বাস, আর সারা পুরশুড়া ব্লকে প্রায় দু লক্ষ মানুষের মধ্যে তারক বাউরি ছাড়া আর একজনও বৌদ্ধ ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বী ভক্তজন খুঁজে পাওয়া ভার। তবুও এতদিন ধরে এই দেবালয়ে সারা বছর নানা সময় ধর্মালু ও ভ্রমণ পিপাসুর অন্যতম আকর্ষণ। তবে একটা কথা মনকে বড় ব্যথা দেয়, অধুনা কেমন যেন অযত্নের ছাপ। শোনা যায় প্রতিষ্ঠাতা তারকবাবু একদা বৌদ্ধ সংঘের রীতি মেনে এখানে পঠন পাঠনের ব্যবস্থাও করেছিলেন। বেলা পড়ে আসছে, তারকেশ্বর স্টেশনের দিকে পা বাড়ালাম হাওড়া ট্রেন ধরব বলে। শেষ বিকেলের আলোর রেশ পড়েছে তথাগত দেউলের শিখরে। সেখানে পায়রার দল ঘুরে ঘুরে উড়ে বেড়াচ্ছে। অদূরে কোন গাছের ডালে একভাবে ডেকে চলেছে একটা কোকিল। নমস্কার।